আলহামদুলিল্লাহ, তারা সকলেই মুসলিম। এর মধ্যে সাঈদ এবং মেরিয়ান জুবাইদা নামে একজন জিনের দুই শিশু। তার স্বামীর নাম মুহাম্মদ। বর্তমানে তাদের কিছু বাচ্চা আপনার বাড়ির ছাদে বসে আছে। ঈসা জিজ্ঞাসা করলেন, মুহাম্মদ এবং তার সাথীরা কি কখনো আমাদের বাড়ির ছাদে থাকা পাখি বা অন্যান্য প্রাণীদের দ্বারা বিরক্ত হন? ইবনে কনজুর উত্তর দিলেন, আলহামদুলিল্লাহ, তারা সারাদিন সেখানে বসে থাকে এবং কোনো রকম বিরক্তি ছাড়াই। যখন আপনি খাবার প্রস্তুত করেন, তারা তখন নেমে আসে এবং আপনার সাথে খাবার খায়। আপনি খাওয়া শেষ করে প্লেট তুলে নিলে তারা আলহামদুলিল্লাহ বলে এবং ছাদে ফিরে যায়। যখন রাত হয় তারা তাদের নামাজ পড়ে এবং আবার ছাদে ফিরে যায়। যখন তারা ক্লান্ত হয় তারা নেমে এসে যেখানে ইচ্ছা সেখানে শুয়ে পড়ে, চেয়ারে, কার্পেটে বা বারান্দায়। ঈসা জিজ্ঞাসা করলেন, তারা কি কখনো কোনো প্রয়োজনে যাত্রা বা অন্য কিছুতে বাড়ি ছেড়ে চলে যায়? ইবনে কনজুর উত্তর দিলেন, হ্যাঁ, তারা আসে এবং যায়। কখনো কখনো তারা মক্কার মসজিদ আল হারামে বা মদিনার মসজিদ নববীতে নামাজ পড়তে চলে যায়। তারা বজ্রের গতিতে চলে যায় এবং ফিরে আসে। ইবনে কনজুর তারপর বললেন, আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা দেব। শয়তানরা আসলে খালি কুয়াতে থাকতে পছন্দ করে। ময়লা এবং দূষণ তাদের আকর্ষণ করে। অতএব যখন তারা আজান শোনে, তারা পানি সংলগ্ন এলাকায় চলে যায়। তারা তাদের কানে হাত দেয় বা তাদের পোশাক মাথার উপরে টেনে দেয়। তাদের মধ্যে কিছু ময়লার গর্তে বা ময়লায় লুকিয়ে পড়ে। এই কারণেই যখন আপনি অজু করতে বাথরুমে প্রবেশ করেন, তখন আপনাকে বাম পা দিয়ে শুরু করা উচিত এবং এই দোয়া পড়া উচিত, আল্লাহ সবার উপরে ক্ষমতাশালী, পুরুষ এবং মহিলা শয়তানদের খারাপ থেকে আমরা আশ্রয় চাই। মেয়েদের মনে করিয়ে দিন তারা যেন আল্লাহর নাম উল্লেখ না করে এবং তার থেকে অভিশপ্ত শয়তানদের থেকে আশ্রয় না চেয়ে টয়লেটের গর্তে গরম পানি না ফেলুক। কখনো কখনো পানি শয়তানদের হত্যা করতে পারে এবং তাদের পরিবার ঘরের মালিকের প্রতিশোধ নিতে চেষ্টা করবে, বিশেষ করে সেই মহিলাদের যারা এটি করেছে। যদি তারা শয়তানরা নিজেদের দেখাতে পারত, তাদের শরীরে প্রবেশ করতে পারত, তাহলে তারা তাও করত। ইবনে কনজুরের এই ঘটনা সত্য। এটি সহিহ আল বুখারীর হাদিসের সাথে সঙ্গতিপূর্ণ। আবু হুরায়রা যিনি জানিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আজান শোনা হয় শয়তান দূরে চলে যায় এবং চলে যায় যতক্ষণ না সে আজান শোনে না।
কিন্তু যখন আজান শেষ হয় সে ফিরে আসে। যখন ইকামাহ বলা হয় সে আবার পথ থেকে সরে যায়, কিন্তু যখনই ইকামা শেষ হয় সে আবার ফিরে আসে। তারপর সে নামাজ পড়া ব্যক্তিটিকে ফিসফিস করে বলে, এটা মনে রেখো এবং সেটা মনে রেখো, যা নামাজ পড়া ব্যক্তি আগে মনে করেনি, যাতে সে আর মনে না রাখতে পারে যে কত রাকাত নামাজ সে পড়েছে। মূর্তি শয়তানদের প্রিয় স্থানগুলোর মধ্যে একটি। ঈসা তাঁর বইয়ে লিখেছেন, একবার আমার কাছে একটি পেন্সিল হোল্ডার ছিল যা একটি প্রাণীর মাথার আকারে ছিল। আমার মুসলিম জিন বন্ধুর সাথে প্রথম সাক্ষাতে তিনি ঘরের চারপাশে হাঁটছিলেন, ছাদের দিকে তাকাচ্ছিলেন এবং সালাম জানাচ্ছিলেন। হঠাৎ তিনি পেন্সিল হোল্ডারটির দিকে লক্ষ্য করলেন এবং গম্ভীরভাবে বললেন, একটি ছুরি নিয়ে এর মাথা কেটে ফেলো বা এটিকে নতুন করে গঠন করো যাতে এটি আর কোনো মূর্তির মাথার মতো দেখতে না হয়। এটি বলার পর তিনি কঠোরভাবে চিৎকার করলেন, যেন কিছু আদেশ দিচ্ছেন, যাও, এখান থেকে বেরিয়ে যাও। অবাক হয়ে আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কেন এটা বললে? তিনি উত্তর দিলেন, আমি দেখেছি একটি শয়তান এই পেন্সিল হোল্ডারের মাথায় বসে আছে। তারপর আমরা সেই পেন্সিল হোল্ডারটির মাথার ছবিটি ঢেকে দিলাম এবং শয়তানটি সরে গেল। আমার মুসলিম জিন বন্ধু বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ছবি তৈরি করে তাদের সবচেয়ে কঠিন শাস্তি হবে কিয়ামতের দিন। এটি জীবন্ত কোনো কিছুর ছবি এবং মূর্তিগুলির জন্য প্রযোজ্য। তিনি আরও বললেন, ফেরেশতারা সেই বাড়িতে প্রবেশ করেন না যেখানে মূর্তি বা ছবি থাকে। আমি জিজ্ঞেস করলাম, ছবির কি হবে? তিনি উত্তর দিলেন, এটা একই, তারা শয়তানদের আকর্ষণ করে, অতএব তাদের দেয়ালে ঝুলিয়ে রাখবেন না বা উন্মুক্ত করে রাখবেন না। যদি তারা ম্যাগাজিন বা বইয়ে থাকে তাদের উল্টে দিন, যাতে ছবিগুলি দৃশ্যমান না হয়। এটি আসলে সত্য, কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আমার কাছে এসে বললেন, আমি গতরাতে তোমার কাছে এসেছিলাম, কিন্তু প্রবেশ করতে বাধা পেয়েছিলাম, কারণ দরজায় ছবি ছিল। বাড়িতে একটি সজ্জিত পর্দায় ছবি ছিল এবং বাড়িতে একটি কুকুর ছিল। অতএব বাড়ির ছবির মাথা কেটে ফেলতে বলো, যাতে এটি একটি গাছের আকার ধারণ করে। পর্দাটিকে কেটে দুটি বালিশে পরিণত করতে বলো, যাতে মানুষ এগুলোর উপর পা ফেলতে পারে, এবং কুকুরটিকে বাইরে বের করে দাও। আল্লাহর রাসূল তারপর সেটি করেছিলেন।
তারপর ঈসা ইবনে কুনজুরকে প্রশ্ন করলেন, আপনি যে সেই জিনদের আকর্ষণ করার জন্য চুম্বকত্বের কথা বলেছেন, তা কি বাস্তব চুম্বক, নাকি এটা শুধু একটি উপমা যা বোঝার জন্য সহজ করতে ব্যবহৃত হয়? না, তিনি আন্তরিকভাবে বললেন, এটি সত্যিকারের চুম্বক, বাস্তব অর্থে। আসলে শয়তানরা এটি গন্ধের মতো শুকে শুকে বের করেছে। তারা এটা দূর থেকে দেখতে পারত, কারণ এই মূর্তিগুলি একটি দীপ্তি বা রশ্মি ছড়াত যা আপনি মানুষের চোখ দিয়ে দেখতে পেতেন না। শয়তানরা এটি এমনভাবে অনুভব করেছে যেমন কেউ সুস্বাদু খাবারের গন্ধ শুঁকে। এটা আসলে বিজ্ঞানগতভাবে দেখলে যুক্তিসঙ্গত। প্রতিটি বস্তু, মূর্তিসহ এর পদার্থগত সংমিশ্রণ এবং তাপমাত্রার উপর ভিত্তি করে বৈদ্যুতিক চৌম্বক বিকিরণ ছড়ায়। পাথর, মার্বেল এবং ধাতু, যা সাধারণত মূর্তিতে ব্যবহৃত হয়, তাদের পার্থক্যযুক্ত আণবিক গঠন থাকে যা নির্দিষ্ট বৈদ্যুতিক চৌম্বক ফ্রিকোয়েন্সি নির্গত করতে সক্ষম। আলোর, শব্দের বা তাপের শক্তি প্রতিফলিত বা শোষণ করতে সক্ষম। এই বিকিরণগুলি একটি ইএমএফ স্বাক্ষর তৈরি করে যা মূর্তিটির জন্য অনন্য। যেমন আমরা জানি জিনরা হল দাহ্য অগ্নির সত্তা। এটি সূচিত করে যে তাদের অস্তিত্ব পদার্থের চেয়ে শক্তির সাথে আরও ঘনিষ্ঠভাবে সম্পর্কিত হতে পারে। যদি আমরা হাঙরের মতো প্রাণীদের তুলনা করি যারা বিশেষাঙ্গিক অঙ্গ দ্বারা বৈদ্যুতিক ক্ষেত্র শনাক্ত করে, তাহলে জিনদের মধ্যে হয়তো ইএমএফ বা বিকিরণ উপলব্ধি করার এক প্রকার অস্বাভাবিক ক্ষমতা থাকতে পারে। শক্তির মতো আগুন থেকে তৈরি হওয়ায় জিনরা নির্দিষ্ট বিকিরণগুলির সাথে সাদৃশ্যপূর্ণ থাকতে পারে। এমন বস্তুগুলি যা বৈশিষ্ট্যমূলক ইএমএফ নির্গত করে তত্ত্বগতভাবে তাদের মনোযোগ আকর্ষণ করতে পারে কম্পনীয় সাদৃশ্যের কারণে। যেমন শার্ক লরেনজিনি আমপুলা ব্যবহার করে বৈদ্যুতিক ক্ষেত্র শনাক্ত করে, তেমনি জিনও সূক্ষ্ম ইএমএফ বা বিকিরণ শনাক্ত করতে পারে। এই ক্ষমতাটি তাদেরকে সেগুলো শনাক্ত করতে সাহায্য করবে যেগুলির অনন্য শক্তির স্বাক্ষর রয়েছে, যেমন মূর্তি। এছাড়া কিছু পোকামাকড় এবং প্রাণী রাসায়নিক সংকেত ফেরোমেন মাইল দূর থেকেও শনাক্ত করতে পারে। এই সংকেতগুলি যেমন বিকিরণ চোখে দেখা যায় না, তবে ইন্টারঅ্যাকশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিনদের মূর্তিগুলির প্রতি একটি আকর্ষণকে একটি সাদৃশ্য ঘটনা হিসেবে ধারণা করা যেতে পারে, যেখানে মূর্তিগুলির অনন্য বিকিরণ এবং শক্তির প্রোফাইল জিনদের সংবেদনশীলতার সাথে সঙ্গতিপূর্ণ হয়।
এছাড়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মূর্তি ধ্বংস করার নির্দেশ দিয়েছেন। মক্কা বিজয়ের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাখালায় পাঠিয়েছিলেন, যেখানে একটি দেবীর মূর্তি ছিল যার নাম ছিল আল উজ্জা, যাকে কুরাইশ ও কানানাইট উপজাতি পূজা করতেন। খালিদ ৩০ জন ঘুড়সওয়ার নিয়ে সেই স্থানে পৌঁছলেন এবং মূর্তিটি ধ্বংস করলেন। তবে ফিরে আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি সেখানে আর কিছু দেখেছেন? খালিদ উত্তর দিলেন, না। তাকে বলা হয়েছিল যে মূর্তিটি ধ্বংস হয়নি এবং তাকে ফিরে গিয়ে কাজটি সম্পন্ন করতে হবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নাখালায় গেলেন এবং এইবার তিনি আরেকটি মূর্তি দেখলেন এবং সেখানে তিনি একটি কালো অ্যাবিসিনিয়ান ইথিওপিয়ান নারীকে দেখলেন, নগ্ন এবং অবিন্যস্ত চুলসহ। তিনি তাকে তার তলোয়ার দিয়ে আঘাত করলেন এবং তাকে দুই টুকরো করে কাটলেন। মুসলিম পণ্ডিত সাইফুর রহমান আল মুবারকপুরী অনুযায়ী তিনি আবার ফিরে এসে নবীকে তাঁর কাহিনী শোনালেন। তখন নবী নিশ্চিত করলেন যে কাজটি পূর্ণ হয়েছে। বললেন যে কালো ইথিওপিয়ান নারী আসল আল উজ্জা ছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল উজ্জা ছিল এক নারী শয়তান এবং এই কাহিনী বুঝিয়ে দেয় যে শয়তানদের আসলেই মূর্তির প্রতি বেশ আকর্ষণ রয়েছে। শিশুদের খেলনাগুলি যদিও তারা মূর্তির মতো দেখতে, তবে তারা অন্যান্য মূর্তির মতো জিনদের আকর্ষণ করে না, বিশেষ করে যখন শিশু তারা নিয়ে খেলে। এই পার্থক্যের কারণ শুধুমাত্র আল্লাহ সর্বজ্ঞ জানেন। ইবনে কনজুর পরামর্শ দিলেন, সতর্ক থাকুন এবং আপনার বাড়ির কোনো রুম ব্যবহার না করে ছেড়ে দিবেন না। যদি আপনি একটি স্থান, যেমন আপনার শোবার ঘর খালি ছেড়ে দেন, তবে সেখানে শয়তান প্রবেশ করতে পারে এবং খালি স্থানটি দখল করতে পারে। এই পরামর্শটি সহি মুসলিম হাদিসে সমর্থিত, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম কক্ষ পুরুষের জন্য, দ্বিতীয় তার স্ত্রীর জন্য, তৃতীয় অতিথিদের জন্য এবং চতুর্থ কক্ষ শয়তানের জন্য। জিনদের জীবন মানুষের মতোই, সেখানে ভালোবাসা এবং ঘৃণা, একমত হওয়া এবং সংঘাত, স্নেহ এবং শত্রুতা সবই রয়েছে। তাদের আনন্দের অনুভূতি এবং সামাজিক আচার আচরণ তাদের মধ্যে পার্থক্য তৈরি করে। এক একটি গোষ্ঠী অন্য একটি গোষ্ঠী থেকে আলাদা, এক একটি পরিবার অন্য একটি পরিবার থেকে, একটি শহর অন্য একটি শহর থেকে, এমনকি এক একটি দেশ অন্য একটি দেশ থেকে আলাদা।
জিনদের গর্ভধারণের সময়কাল মানুষের তুলনায় দীর্ঘ, যা ১৫ মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। তারা সাধারণত ৭ থেকে ৯ জন সন্তান জন্ম দেয়, যদিও কিছু ক্ষেত্রে তারা ১২ জন পর্যন্ত সন্তান নিতে পারে। মানুষের এবং জিনদের মধ্যে বিবাহের সম্ভাবনা প্রায় অসম্ভব বলেই ধরা হয়, কারণ তাদের প্রকৃতির মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। আল্লাহ সর্বশক্তিমান এটি কুরআনে স্পষ্ট করে বলেছেন যে, এবং তার নিদর্শনগুলির মধ্যে একটি হল তিনি আপনাদের জন্য আপনাদের মধ্য থেকে সঙ্গী তৈরি করেছেন, যাতে আপনি তাদের মধ্যে শান্তি পান, এবং তিনি আপনাদের মধ্যে ভালোবাসা এবং দয়া স্থাপন করেছেন। এই আয়াতটি জিন এবং মানুষের জন্য প্রযোজ্য। এটি জোর দেয় যে মানুষ অন্য মানুষের সাথে বসবাস করতে তৈরি এবং জিন অন্য জিনদের সাথে বসবাস করতে তৈরি। ইবনে তাইমিয়া উল্লেখ করেছেন যে জিন এবং মানুষের মধ্যে বিবাহের একমাত্র সম্ভাব্য পথ হল যদি জিন মানব আকারে আত্মপ্রকাশ করে। তবে এই ক্ষেত্রেও এমন একটি ইউনিয়ন থেকে সন্তানের জন্ম অসম্ভব, কারণ দুই প্রজাতির মধ্যে গুরুত্বপূর্ণ জৈবিক পার্থক্য রয়েছে। অবশেষে এমন বিষয়গুলির বাস্তবতা শুধুমাত্র আল্লাহর উপর নির্ভর করে এবং তিনিই একমাত্র জানেন কি সম্ভব তার পুরো মাত্রায়। এই পর্বটি শেষ করার আগে আমি একটি চমৎকার গল্প শেয়ার করতে চাই, যা ১৯৭৯ সালের ২৬শে মার্চ সোমবার প্রকাশিত হয়েছিল। যদিও এই ঘটনার প্রকৃততা নিশ্চিত নয়, তবে যদি এটি সত্য হয় তাহলে এটি জিনদের একটি উচ্চ মাত্রার সত্তা হিসেবে প্রমাণিত করতে পারে, যাদের জ্ঞান মানুষের তুলনায় অনেক ক্ষেত্রেই অতুলনীয়। কুয়েতি দৈনিক পত্রিকা আল কাবাস এই গল্পটি তার সংযুক্তিতে প্রকাশ করেছিল। এটি একটি কপটিক খ্রিস্টান পরিবারের একজন মহিলার কাহিনী বলে, যিনি ৫ বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন। তার নাম ছিল মিসেস সামিয়া ওয়াদি। ৫৭ বছর বয়সী ময়নেল কায়রোর একটি উপশহরের বাসিন্দা। একদিন তিনি তীব্র মাথা ব্যথা অনুভব করলেন, যা তীব্র পেট ব্যথার সাথে ছিল। তার স্বামী মিস্টার সফওয়াত গিরিয়েস তাকে হাসপাতালে নিয়ে গেলেন। সেখানে ডাক্তাররা তাকে বললেন যে তার ক্যান্সার ধরা পড়েছে। তবে তারা তাকে জানিয়ে দিলেন যে সার্জারি করা অসম্ভব, কারণ ক্যান্সার তার পেটে একটি ছোট শিরায় লুকানো ছিল। যতক্ষণ না কোনো চিকিৎসার সমাধান পাওয়া গেল, তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। এক মাস পর মিসেস সামিয়া এক মাসের জন্য কোমায় চলে যান।
এই সময় ডাক্তাররা তাকে গ্লুকোজ ইনজেকশন এবং রক্ত প্রদান করেছিলেন। যখন তিনি অবশেষে চেতনায় ফিরলেন, তখন তিনি আবিষ্কার করলেন যে তিনি পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেছেন। তার ডেসপারেট স্বামী একটি পুরোহিতের সাহায্য চান, যিনি তাকে নির্দিষ্ট ধর্মীয় আচার অনুষ্ঠান করার নির্দেশ দেন। দুঃখজনকভাবে এই প্রচেষ্টাও ব্যর্থ হয়। ক্যান্সার তার যকৃত পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং ডাক্তাররা পরিবারকে জানান যে তার বাকি দিনগুলো হাতে গোনা। এই কঠিন সময়ে একজন মুসলিম প্রতিবেশী, যিনি সম্প্রতি হজ থেকে ফিরেছিলেন, মিসেস সামিয়াকে কোরআনের কিছু আয়াত পড়ার পরামর্শ দেন। এই পরামর্শ মেনে তিনি কিছুটা স্বস্তি অনুভব করতে শুরু করেন এবং কয়েক মাসে প্রথমবারের মতো ঘুমাতে সক্ষম হন। তার স্বামী তাকে কোরআনের তেলাওয়াতের রেকর্ডিং এনে সাহায্য করছিলেন, যা তিনি নিয়মিত শুনতেন। 1978 সালের নভেম্বর মাসের এক রাতে মিসেস সামিয়া একটি অস্বাভাবিক অনুরোধ করেন। তিনি তার স্বামীকে বললেন যে তিনি একটি সেরা পারফিউমের বোতল কিনে আনুক এবং তাকে সেটি দিয়ে তার পুরো শরীর ধৌত করতে সহযোগিতা করুক। তারপর তিনি তার স্বামীকে বললেন, আলো বন্ধ করে দিন এবং আমাকে একা রেখে দিন, কারণ আমি পূর্ণ অন্ধকারের অভিজ্ঞতা অর্জন করতে চাই। তার স্বামী বিশ্বাস করলেন যে তিনি হয়তো তার শেষ মুহূর্তগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার স্বামী তার সান্ত্বনার জন্য প্রার্থনা করলেন এবং তার ইচ্ছার প্রতি শ্রদ্ধা জানালেন। পরের দিন সকালে যখন তার স্বামী দরজায় নক করলেন, তখন অপাশ থেকে কোনো উত্তর এলো না। তিনি দরজা খুলে দেন এবং এক বিস্ময়কর দৃশ্যের মুখোমুখি হন। মিসেস সামিয়া অচেতন অবস্থায় শুয়েছিলেন। তার উপরের দেহ ব্যান্ডেজ করা ছিল এবং তার নিচের দেহ সাদা চাদরে ঢাকা ছিল। অবাক এবং বিভ্রান্ত হয়ে তিনি তাদের সন্তানদের এবং প্রতিবেশীদের ডাকলেন, যাতে তারা এই দৃশ্য দেখতে পারে। অল্প সময়ের মধ্যে তিনি ডাক্তারদের ডেকে আনেন, যারা পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। তাদের বিস্ময়ে তারা একটি অত্যন্ত সূক্ষ্ম সার্জারির প্রমাণ পেয়েছিলেন। তারা তাকে আরও পরীক্ষার জন্য হাসপাতালে স্থানান্তরের পরামর্শ দিলেন। হাসপাতালে ডাক্তাররা ঘোষণা করেন যে তার পেট এবং যকৃত থেকে ক্যান্সার সম্পূর্ণরূপে নির্মূল হয়ে গেছে। অপারেশনটি যদিও রহস্যময়, তবুও এটিকে তারা পূর্ণ সফলতা বলে মনে করেন। যখন মিসেস সামিয়া চেতনায় ফিরে আসেন, তিনি তার অবিশ্বাস্য কাহিনী আল কাবাসের একজন প্রতিবেদকের সাথে শেয়ার করেন, যিনি কায়রোতে তাকে দেখতে এসেছিলেন। অশ্রু আটকে রাখার সংগ্রাম করতে করতে তিনি বর্ণনা করেন যে সেই রহস্যময় ঘটনার রাতে তিনি কোরআনের আয়াত পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলেন।
মধ্যরাতের সময় তিনি একটি অদ্ভুত অনুভূতির দিকে লক্ষ্য করেন। অর্ধচেতন অবস্থায় তিনি অনুভব করেন যেন তিনি সম্পূর্ণভাবে উন্মুক্ত। অদৃশ্য সত্তা তার বিছানা ঘিরে দাঁড়িয়ে আছে। তিনি তাদের মুখ দেখতে পেতেন না, কিন্তু তাদের উপস্থিতি অনুভব করতে পারছিলেন। তিনি তার অবাস্তব অভিজ্ঞতার বর্ণনা দেন। তার পেটটি যন্ত্রণা ছাড়াই খোলা। অদৃশ্য হাতগুলি নিখুঁতভাবে অসুস্থ অংশগুলো সরিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং তার ক্ষতগুলো ব্যান্ডেজ করে দিচ্ছে। তার মুখে একটি তুলার টুকরা রাখা হয়েছিল এবং তিনি 3 দিন ধরে কোমায় চলে যান। বিশ্বাস করা হয়েছিল যে এই সত্তাগুলি মুসলিম জিন, যারা চিকিৎসা ক্ষেত্রে খুবই উন্নত। মিসেস সামিয়ার মতে তিনি তার পেট খোলা অবস্থায় কোনো যন্ত্রণা অনুভব করেননি, যা সূচিত করে যে এই সত্তাগুলি মানববোধের বাইরে একটি প্রক্রিয়ায় কাজ করেছিল। এই অসাধারণ ক্ষমতা সূচিত করে যে তারা একটি উচ্চমাত্রায় থাকতে পারে এবং মানুষের শরীরের সাথে এমন একটি দৃষ্টিভঙ্গি থেকে যোগাযোগ করেছে যা আমাদের শারীরিক বাস্তবতাকেও ছাড়িয়ে যায়। তাদের দক্ষতা এবং বিশেষজ্ঞতা তাদের অত্যন্ত দীর্ঘ জীবনের কারণে হতে পারে, যা তাদের প্রচুর জ্ঞান এবং বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা অর্জন করার জন্য প্রচুর সময় দেয়, যার মধ্যে চিকিৎসা রয়েছে। এমন দীর্ঘায়ু তাদের উন্নত মাত্রিক অস্তিত্বের সাথে মিলিত হয়ে তাদের মানবিক ক্ষমতাকে ছাড়িয়ে যেতে এবং আশ্চর্যজনক নিখুঁততার সাথে জটিল কাজগুলো সম্পাদন করতে সক্ষম করে। ইবনে কনজুর একবার একটি চিত্তাকর্ষক কাহিনী শেয়ার করেছিলেন। ইনশাল্লাহ পরবর্তী অংশে আমরা মানবতার এই সবচেয়ে বড় শত্রুর প্রকৃতি অনুসন্ধান করব।